ভোট দিতে গেছিলাম, দেখেন হাতের অবস্থা কি করেছে। আরে কালি দেয় মানুষ, একটুখানি ছোঁয়াই দেয়, আর ঘষেই যাচ্ছে, ঘষেই যাচ্ছে। মানে এদের টাকা পয়সার অভাব পড়লেও কালির অভাব পড়েনি। দিলই যখন, তাহলে ডিব্বাটা ধরেই ঢেলে দিক। এই ভোটের কালি কেন দেয় জানেন? ওরা 5 বছর ধরে যে চুনকালি মুখে মাখবে, তার ট্রাই জনগণ দিয়ে শুরু করে, চেক করে নেয়, দেখে নেয় যে কালার ঠিক আছে কিনা, মুখে মাখা যাবে কিনা। তাও মেনে নেওয়া যেত যদি হাতে এক প্লেট মটন বিরিয়ানি ধরিয়ে দিত। কেন এক প্লেট মটন বিরিয়ানি ধরিয়ে দিতে পারলো না? যে রোদ্দুরের মধ্যে এত কষ্ট করে ভোট দিতে এসেছো, যাও বিরিয়ানিটা নিয়ে গিয়ে বাড়ি বসে খেও, সে বেলায় পারবে না। আর নিজেরা টাকা ঝাড়বে, সম্পত্তি গোটাবে, অথচ আমাদের এক প্লেট বিরিয়ানি দিতে পারবে না। শুধু কালি ঘষবে, কালি ঘষবে। ভোট দিয়ে বেরিয়ে আসছি, এমন সময় দেখি এক মিলিটারির কাছে কে ফোন করেছে। হ্যালো স্যার, मेरा बीबी ভোট देने गया है, आप लोग उससे गोली करके मार डालिए। এবার মিলিটারি বলছে, आपका बीबी कौन है, मुझे बताइए, मैं घर लेके जाती हूँ। আমার কেমন যেন সন্দেহ হলো যে আমার বর আমারে মেরে ফেলার চক্রান্ত করছে না তো, হয়তো দেখছে না। আমি যখন সামনে আসলাম তখনই কেন ফোনটা আসলো? নিশ্চয়ই আমার বরই চক্রান্ত করছে। তার মজা দেখাচ্ছি বাড়ি গিয়ে। মেরে ফেলার চক্রান্ত, যদি মেরেও ফেলো না, ভূত হয়ে ঠেসে ধরে রক্ত চুষে খাবো। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কিন্তু, হ্যাঁ, কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।